সবকিছু ঠিকঠাক চলছিল, হঠাৎই তাল কাটল। গুরুতর অসুস্থ হয়ে আইসিইউতে ভর্তি Mithun Chakraborty. এমআরআই করা হয়েছে অভিনেতার। রিপোর্টে অ্যাকিউট স্ট্রোক ধরা পড়েছে। জানা যাচ্ছে, Mithun Chakraborty র চিকিৎসার জন্য তড়িঘড়ি একটি বিশেষ টিম তৈরি করা হয়েছে। শনিবার সকালে সোহম চক্রবর্তীর প্রযোজনার ছবি শাস্ত্রীর শুটিং করতে গিয়ে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন মিঠুন। তড়িঘড়ি শহরের এক বেসরকারি হাসপাতালে ভর্তি করেন সোহম। তবে শেষ খবর জানা পর্যন্ত সোহমের তরফে জানানো হয়েছে, এই মুহূর্তে ভালো আছেন Mithun Chakraborty. সিনেমা হলে রমরমিয়ে চলেছে কাবুলিওয়ালা। তার রেশ থাকতে থাকতেই নতুন ছবির কাজও শুরু করে দিয়েছিলেন, কিন্তু হঠাৎই খারাপ খবর। তবে দ্রুত সুস্থ হয়ে আবার শুটিংয়ে ফিরুন মিঠুন, সেই অপেক্ষাতেই তার অনুরাগীরা।